সাইজ কিন্তু ছোট আর কি, ছোট মানের মাছ এগুলা, কিন্তু একটু এইখানের মধ্যে বড় সাইজের আছে।
ছোট সাইজ, বড় সাইজ আছে না?
এই যে একটা মাছ এখানে চলিয়ে আসছে, দেখেন কত বড় মাছ। এই যে মাছ মারার দর্শক, এই দেখেন, এই দেখেন আঙ্গু মিজান ভাই এই মাছটা ধরছে।
কাতলা মাছ এটা।
আর এই যে নাসির ভাই আছে, এই যে মহিউদ্দিন ভাই
তেলাপিয়া।
হ্যাঁ দোস্ত, তেলা ভাই, আমি লাইলন টিকা।
আছে। এই যে আনুমানিক কয় কেজি হবে মিজান ভাই?
20 কেজি।
20 কেজি। এখানে বড়, মাঝারি এবং ছোট তিন পদের মাছ আছে।
আর ভিডিও ম্যান কেরা এটা কল লাগবো, ভিডিও ম্যান কেরা যায়
হ্যাঁ,
মনির খান, শিল্পী মনির খান।
পরে মামি পাইলে রাগ করবো না যে আমার স্বামী গেছে, আমার স্বামী।
এটা আমাদের সৌদী আরবে হাইল শহরে ধরছিলাম। দেখেন এই যে আমাদের লিটন ভাই, এ কিন্তু এইভাবে নামছিল পানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই দেখো, এই যে দেখো,
এই দেখেন,
এই যে দেখো,
এই যে
বড় কিনে পাইলে একবার ভাইজা লাগে।
ইনশাল্লাহ মা কাটে ঠিক, এই মা গাছটা ভালো আছিল।
যাক, সার্থক হয়েছে।
সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর করে।
হ্যাঁ।
ওই যে আমাদের বিলে বাবু আইছে মাছ খাইবার লাগিয়া,
এটা একটা ছোট মাছ দিয়ে খাই।
ওর একটা ছোট মাছ দিয়ে দেন। আছে এখানে ওই শুকনো মাছও আছে।
যা।